প্রাণের ভয়ে মুখ খুলল রেখা, ফেঁসে গেল সন্ত্রাসী ইরা ও অর্ণব। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সন্ত্রাসী ইরা ও অর্ণব সূর্যকে বাড়ির বাইরে নিয়ে যাওয়ার জন্য উঠে পড়ে লাগে, কিন্তু লাবণ্য ও দীপা কোনো মতেই সূর্যকে বাড়ির বাইরে নিয়ে যেতে দেয় না। আর দীপার মনে সন্দেহ আরও বাড়তেই থাকে। দীপা বুঝতে পারে যে অর্ণব ও ইরা সূর্যকে জোর করে বাড়ির বাইরে নিয়ে যেতে চাইছে। এরপর চালাকি করে ইরা অর্ণবকে বলে, দাদা তুমি আর রেখা বৌদি এই বাড়িতেই থেকে যাও। দীপা ও লাবণ্য কোনো মতেই অর্ণব ও তার স্ত্রী রেখাকে সেনগুপ্ত বাড়িতে রাখতে চায় না, কিন্তু দিদিয়া কিছু না বুঝেই জোর করে লাবণ্যের বিরুদ্ধে গিয়ে সন্ত্রাসীদের সেনগুপ্ত বাড়িতেই থাকতে দেয়। আর দীপা মনে মনে ভাবে, এদের এ বাড়িতে বেশি দিন রাখা যাবে না, ওরা থাকলে ডাক্তারবাবুর বিপদ আরও বাড়বে। অপরদিকে ইরা অর্ণব প্ল্যান করতে থাকে, আর রেখা কিছু বলতেই অর্ণব ইরা রেখাকে হুমকি দেখায় বন্দুক দেখিয়ে। রেখা প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর সূর্য স্কুলে যাওয়ার জন্য জেদ করলে দীপা সূর্যকে সোনার উপর স্কুলে নিয়ে যায়, আর সন্ত্রাসীরা সেই সুযোগে সূর্যের ওষুধের শিশিরের মধ্যে অর্ণবের দেওয়া সেই মেডিসিন দেয় যেটা খেলে সূর্যের স্মৃতি ফিরে আসবে না। আর ইরা যখন ওষুধ মেশাচ্ছিল তখন রেখা আড়ালে থেকে সবটা ভিডিও করে নেয়। এরপর দীপা সূর্যকে নিয়ে ফিরে এসে ইরা অর্ণবের ঘাড় চেপে ধরে। দীপা বলে, ইরা, অর্ণব, তোমাদের আসল পরিচয় কি, সত্যিটা বলো। কিন্তু সন্ত্রাসী ইরা অর্ণব কিছুই বলতে চায় না। তখন সন্ত্রাসী দলেরই মহিলা রেখা বলে, আমি জানি ওদের আসল পরিচয়, আমি জানি, সত্যিটা আমি বলবো। রেখার কথা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়। রেখা দীপাকে বলে, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচিয়ে নিন, আমি সত্যিটা জানি। রেখা বলে, এই ইরা ও অর্ণব আসলে সন্ত্রাসী, ওরা সন্ত্রাসী দলের হয়ে গোপনে বেআইনি কাজকর্ম করে, আর ওদের গোপন কাজকর্মের প্রমাণ পেনড্রাইভ সূর্য সেনগুপ্তের কাছে আছে, আর সেটা খোঁজার জন্যেই ওরা ওনাকে বাড়ির বাইরে নিয়ে যাওয়ার প্ল্যান করছে। এমনকি ওই ইরা ওনার ওষুধের বোতলে একটা মেডিসিন মিশিয়েছে, যেটা উনি খেলে ওনার স্মৃতি ফিরে আসবে না, আর তার প্রমাণও আমার কাছে আছে। এই বলে ভিডিওটি দেখায় দীপাকে। ভিডিওটি দেখে চমকে যায় দীপা ও বাড়ির সবাই। দীপা ইরাকে বলে, ইরা, অর্ণব, তোমাদের খেলা তো শেষ, তোমরা ধরা পড়ে গেছো, এবারে তোমরা কোথায় পালাবে? তোমাদের দুজনকে ও তোমাদের সন্ত্রাসী দলকে আমি পুলিশের হাতে তুলে দেবই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রেখা যেন নিজের প্রাণ বাঁচাতে ইরা ও অর্ণবের মুখোশটা খুলে দেয় দীপার সামনে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।